Kolkata knight রাইডার্সের পেসার হর্ষিত রানাকে দেয়া কথা রেখেছেন শাহরুখ খান। উইকেট পেয়ে উড়ন্ত চুম্বন সেলিব্রেশন করে ব্যান হওয়া রানাকে সাথে নিয়েই আবারও উড়ন্ত চুম্বন উদযাপন করেছেন শাহরুখ। kolkata knight রাইডার্সের জন্য দলটার মালিক শাহরুখ খানের নিবেদন আর ভালোবাসা ভাষায় প্রকাশ করার মতো না, এ কথা জানা আছে সবার। প্রত্যেকবারের মতো 2024 আইপিএল আসরেও দলের প্রতিটি উত্থান পতন সামনে থেকে দেখেছেন কিং খান। দল জিতুক কিংবা হারুক, শাহরুখ মাঠে নেমে ক্রিকেটারদের আলিঙ্গন করবেন, সাহস দিবেন, এই ছিল প্রতিদিনকার চিত্র। নিজ দলের ক্রিকেটারদের কতটা ভালোবাসেন তিনি আর কতটা মমতায় আগলে রাখতে জানেন তার আরও একটা প্রমাণ মিলেছে আইপিএলের ফাইনাল ম্যাচের পর। এবার ফাইনাল ম্যাচ থেকে ফিরে যাওয়া যাক কলকাতার প্রথম ম্যাচে। সেখানেও প্রতিপক্ষ ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ ব্যাটার মায়াঙ্ক আগারওয়ালের উইকেট পেয়ে অভিনব কায়দায় উদযাপন করেছিলেন kkr পেসার হার্শিত রানা। বাতাসে উড়ন্ত চুমু দিয়ে করা সেই সেলিব্রেশনের জন্য অবশ্য এক ম্যাচের জন্য রানাকে নিষিদ্ধ করেছিল আইপিএল কর্তৃপক্ষ। নিজের দলের ক্রিকেটার একটা তুচ্ছ কারণে শাস্তি পাচ্ছেন দেখে বসে থাকেননি শাহরুখ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
রানার কাছে গিয়ে তাকে বলেছিলেন, আমরা আইপিএল শিরোপা উদযাপন করব উড়ন্ত চুম্বনে। তখনও শিরোপা জয় থেকে অনেকখানি দূরে kkr. নিষেধাজ্ঞা কাটিয়ে হার্শিত রানা ফিরেছিলেন আরও শক্তিশালী হয়ে। পুরো আসর জুড়ে নিজের বোলিং কারিশমা দেখিয়ে নজর কেড়েছেন সমর্থকদের। ফাইনাল ম্যাচে হায়দ্রাবাদকে হারাতে বল হাতে কেকেআরকে নেতৃত্ব দিয়েছেন দলটার অজি পেসার মিচেল স্টার্ক। আর মিচেল স্টার্ককে শুরু থেকে যোগ্য সঙ্গ দিয়ে আসছিলেন হার্শিত রানা। 4 ওভার বল করে মাত্র 24 রান খরচ করে তুলে নিয়েছিলেন দুটি উইকেট। কেকেআরের জন্য 114 রানের টার্গেট পার করে তখন ম্যাচ জেতা সময়ের ব্যাপার মাত্র। হায়দ্রাবাদকে 8 উইকেটে হারিয়ে আইপিএল শিরোপা জেতার পর শাহরুখ খান হার্শিত রানাকে দেয়া কথা রেখেছেন। শিরোপা আর রানাকে সাথে নিয়ে উদযাপন করেছেন উড়ন্ত চুমু দিয়েই। এই উদযাপনকে শুধুমাত্র একটা জয়ের উপলক্ষ ভাবাটা ভুল হবে, এর একটা মানেও দাঁড় করানো যেতে পারে। শাহরুখ খান যে নিজ দলের ক্রিকেটারদের কতটা ভালোবাসা আর মমতায় আগলে রাখেন সেটাই জানিয়ে দিয়েছেন পুরো দুনিয়াকে। কড়া জবাব দিয়েছেন হার্শিত রানাকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা আইপিএল কর্তৃপক্ষকেও। Kawsar Shanto, Cricfrenzy.